কোন জিনিস ছেলেদের মোটা হয়?
কোন জিনিস ছেলেদের মোটা হইতে পারে?
হুম, ছেলেদের পা থেকে মাথা পর্যন্ত কোনটা মোটা?
ছি, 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 ছি। এটা কেন?
আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। তো আসলে আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটা আশেপাশে কাউকেই দেখতে পারতেছি না। ভাবছিলাম এই জায়গায় এসে অনেককে পাবো, অনেকের সাথে একটু খেলাধুলা করব। আমার আবার খেলাধুলা করতে ভালো লাগে, কিন্তু খেলাধুলা যদি না করতে পারি মনটাও ঠিক না। এক্সকিউজ মি, এই তো আমি পেয়ে গেছি খেলার, আমার খেলার জন্য একজনকে।
জি আপু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু আপনার নামটা জানতে পারি?
আমার নাম লিমা।
কি করেন আপনি?
আমি কিছুই করি না, পড়াশোনা করি।
কিছুই করেন না, শুধু ঘোরেন ফিরেন, খাওয়া দাওয়া করেন আর লেখাপড়া করেন। ভালো, লেখাপড়া করা ভালো, লেখাপড়া করেন। লেখাপড়া করে আপনি কি হতে চান?
আমি লেখাপড়া করে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, কিন্তু তারপরে ভাগ্যে কি আছে জানি না।
হ্যাঁ, অবশ্যই দোয়া করে আপনারা ভালো একজন ডক্টর হন। তার আগে, ডক্টর হওয়ার আগে আমি আপনাকে কিছু প্রশ্ন করবো, সেই প্রশ্ন সঠিক অ্যান্সারটা দিয়ে যাবেন।
অবশ্যই চেষ্টা করবো আমি।
তাহলে আমি শুরু করি?
আচ্ছা।
আপু একটু এদিকে আসবেন। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস ছেলেদের মোটা হয় মেয়েদের চিকন হয়?
আ, এটা কোনো প্রশ্ন হইলো?
কেন আপু, এটা খারাপ কি?
কোন জিনিস ছেলেদের মোটা হয় মেয়েদের?
চিকন হয়।
এটা কোনো
বলেন বলেন আপনি বলেন, তবে নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন। হ্যাঁ বলেন।
আপনি আপনি যেভাবে প্রশ্ন করছেন এতে নেগেটিভই যায়, পজিটিভে যায় না।
আচ্ছা নেগেটিভটা কি সেটাই আগে বলেন তো। কোন জিনিস ছেলেদের মোটা হয়?
কোন জিনিস ছেলেদের মোটা হইতে পারে?
হুম, ছেলেদের পা থেকে মাথা পর্যন্ত কোনটা মোটা?
ছি, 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 ছি। এটা কেন?
আসলে আমি কি আর বলবো আপু, আমার প্রশ্নের উত্তর শুনে হাসতে হাসতে লজ্জায় লাল হয়ে গেছে। আসলে এই জন্যই বলে মেয়েরা এমনিতেই লজ্জাবতী, আর আমার প্রশ্ন শুনে সে তো আরো লজ্জায় লাল হয়ে গেছে। আপু বলেন বলেন, যেটা মনে চাচ্ছে সেটাই বলেন। বলেন না, দুই একটা প্রশ্ন বলেন। আমি দুই একটা তিনটা বলেন, তিনটার মধ্যে যে কোনো একটা তো সঠিক হবেই।
কিভাবে যে বলি এটাই তো কইতে পারতেছি না।
বলে ফেলেন, সমস্যা নেই। এখানে তো আপনি আর আমি, আর তো কেউ নাই।
তারপরেও সামনে আমি ক্যামেরা আছে, মানে দর্শক তো দেখবে না।
হ্যাঁ দর্শক তো অবশ্যই আছে, কারণ আপনার প্রশ্নের অ্যান্সারটা শোনার জন্য দর্শক অধিক আগ্রহী বসে আছে, কিন্তু আপনি তো কোনো অ্যান্সারই দিতে পারতেছেন না। একটা ভুল হলে আরেকটা সঠিক হবে। বলেন, ভুলভাল যা বলার বলেন, তবে একটু বলেন যে কোন জিনিসটা ছেলেদের মোটা মেয়েদের চিকন।
চিন্তার বিষয়, মাথায় ঢুকতেছে না।
এত চিন্তা ভাবনা করার কি আছে, বলে ফেলেন না।
<chuckles> আমার পক্ষে সম্ভব না।
পারতেছেন না? আমি বলে দিব।
দেন, যেহেতু প্রশ্নটা আপনিই করছেন, উত্তরটা খুঁজে পাইতেছে না।
সুপ্রিয় দর্শক ভাই, আসলে আমার প্রশ্নটা কিন্তু নেগেটিভ শুনতে গেছে, শোনা গেছে, কিন্তু আসলে এটা নেগেটিভ হবে না, এটা হবে পজিটিভ। আর এটার সঠিক অ্যান্সারটা হচ্ছে কণ্ঠস্বর, কারণ ছেলেদের কণ্ঠস্বর সবসময় মোটা থাকে আর মেয়েদের কণ্ঠস্বরটা চিকন থাকে, বুঝতে পারছেন? আর আপনি তো নেগেটিভে চলে গেছেন, তাই না?
জি।
না, আসলে আমি নেগেটিভ কোনো কথা বলি না, নেগেটিভ কথা মেয়ে মেয়ে তো বলা যায় না। যদি আপনার জায়গায় একটা ছেলে থাকতো অবশ্যই বলা যেত।
মানে আপনি প্রশ্নটা যেভাবে মানে করছেন এতে যে কোনো মানুষের নেগেটিভই ধরে নেবে, পজিটিভ কেউ নিত না।
না, আসলে শুনতে একটু খারাপ হলেও আসলে প্রশ্নের উত্তরটা কিন্তু খারাপ না।
বুঝতে পারছি এবার। আগে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেশি বেশি আমাকে ফলো করবেন যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান। ঠিক আছে আপু, আসতে পারেন।